গতকাল সন্ধ্যা রাতে উদয়পুর রাজারবাগ রাস্তার পাশে পড়ে থাকা এক ব্যক্তিকে উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা খবর পেয়ে পড়ে থাকা ব্যক্তিকে তড়িঘড়ি করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। সাংবাদিকদের সামনে রাতে কর্তব্যরত চিকিৎসক পরম কর জানায়, গত বুধবার রাতে উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা এক ব্যক্তিকে নিয়ে আসা হয়, তবে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার নাম কিংবা ঠিকানা পাওয়া যায়নি। বর্তমানে গোমতী জেলা হাসপাতালে মর্গে রাখা হয় ময়নাতদন্তের জন্য। ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে বলে জানান চিকিৎসক।
অ্যাকচুয়ালি 6টা নাগাদ আমরা ফায়ার ব্রিগেড থেকে একটা পেশেন্ট রিসিভ করি। হ্যাঁ, সন্ধ্যা 6টা নাগাদ আমরা ফায়ার ব্রিগেড থেকে একটা পেশেন্ট রিসিভ করি। ওনার কোনো পরিচয় জানা যায়নি, আননোন। আমরা মৃত অবস্থাতেই পেয়েছি, ঠিক আছে। তো এখন যতটুকু শুনলাম ফায়ার ব্রিগেড পার্সনদের থেকে, উনি নাকি আগরতলা থেকে ট্রাভেল করে আসছিলেন বাই সাম বাস। এরপরে রাজারবাগ স্ট্যান্ডে এখানে পড়ে উনি রাস্তার পাশে পড়েছিলেন, এরকমই খবর। তো কোনো মানে সলিড কোনো ইনফরমেশন নেই। তো আমরা পিএম এর জন্য রিকোয়েস্ট করেছি, এখন দেখা যাক মানুষ কেউ খোঁজ করে কিনা।
আর কোনো তার পরিচয় এখনো তো পাওয়া যায়নি?
কোনো পরিচয় নেই। 30-34 বছর বয়স্ক হবে মনে হচ্ছে আমার।
স্যার, আপনাদের একটা প্রাথমিক ধারণা কি হতে পারে, মানে?
না, কোনো কিছু খুব সেরকম কোনো ক্ষত চিহ্ন তো নেই। তারপরেও পিএম এর জন্য তো দেওয়া হয়েছে, হয়তো ইন্টারনাল কিছু হয়ে থাকতে পারে। সাডেন মৃত্যু এই বয়সে অনেক সময়ই হয়, সেগুলির কারণগুলি সব অনুসন্ধান সাপেক্ষ, পিএম এর পরেই বোঝা যায়। আমার লাগে সাডেন ডেথ ইয়ংদের মধ্যে হয় প্রচুর, maybe that is a case.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.